গুণনবাস।
আমরা স্ক্রিনে দেখতে পারতাছি খরচ, সম্পদ, আয়, দায় আর মালিকানা সত্ত্ব।
বন্দে গুরু শ্রীচরণারবিন্দম, বন্দে গুরু শ্রীচরণারবিন্দম,
এই পাঁচটা হচ্ছে হিসাব বিজ্ঞানের স্তম্ভ। সম্পূর্ণ হিসাব বিজ্ঞানটাই এই পাঁচটা জিনিসের উপর ডিপেন্ডেন্ট। যে এই পাঁচটা জিনিস সম্বন্ধে যত ভালো ধারণা রাখবে সে তত ভালো হিসাব বিজ্ঞান জানবে। হিসাব বিজ্ঞানের সবগুলি ব্যাপার এই পাঁচটা জিনিসের সাথে সম্পর্কিত।
বন্দে গুরু শ্রীচরণারবিন্দম।
সুতরাং ভালো হিসাব বিজ্ঞান জানার জন্য, ভালো হিসাব বিজ্ঞান শেখার জন্য এই পাঁচটা জিনিস সম্বন্ধে ভালো ধারণা থাকা জরুরি। এখন আমরা এই জিনিসগুলি নিয়ে একটু ডিসকাস করব।
মহাপ্রভু কীর্তন নৃত্য গীত বরেন্দ্র
চলুন শুরু করা যাক। প্রথমে আমরা যে ব্যাপারটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে খরচ। খরচ কাকে বলে? যেসব কারণে টাকা চলে যায় ওই সব কারণকে খরচ বলে।
সুরসেন
একটু খেয়াল করবেন, এখানে মূল কথাটা হচ্ছে, এখানে একটা জিনিস দেখেন যে কারণ, সবসময় কারণটা খুঁজে বাইর করবেন যে কোন কারণে টাকা চলে যেতেছে, ওই কারণটাকে খরচ বলা হয়।
রোমাঞ্চকম্পতরঙ্গভাজ। বন্দে গুরু শ্রীচরণারবিন্দম, বন্দে গুরু শ্রীচরণারবিন্দম,
একটা এক্সাম্পল, বেতন। আপনার একটা বিজনেস আছে, আপনি অনেক কর্মচারী নিয়োগ করছেন, নিশ্চয়ই তাদেরকে বেতন দিতে হইব, আর এর কারণে কি হইতেছে, আপনার টাকা চলে যাইতেছে। সুতরাং বেতন একটা খরচ। ঠিক একইভাবে অফিস ভাড়া, আপনার কার্যক্রম পরিচালনার জন্য নিশ্চয়ই একটা অফিস ভাড়া নেবেন, আর ওইখানে আপনার অফিসের জন্য ভাড়া দিতে হবে, আর এই জন্য আপনার টাকা চলে যাবে।
বন্দে গুরু শ্রীচরণারবিন্দম।
সুতরাং অফিস ভাড়াও একটা খরচ। সুতরাং মূল কথা ওইটাই খেয়াল রাখবেন যে যেই সব কারণে টাকা চলে যাইতাছে ওই সব কারণগুলি খরচ। এইখানে বেতনের কারণে আপনার টাকা চলে যাইতাছে, এখানে অফিস ভাড়ার কারণে আপনার টাকা চলে যাইতাছে, এরকম আর অনেক কারণ আছে যেসব কারণে আপনার টাকা চলে যাবে, ওই সব কারণগুলি কি বলা হবে? খরচ।
প্রত্যক্ষ
এখন আমরা যে ব্যাপারটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে সম্পদ।
মুনীন্দ্র কোটি।
সম্পদের সংজ্ঞা যদি বলি তাহলে আগামীতে কাজে দিবে এমন সব জিনিসকে সম্পদ বলে। যেমন আসবাবপত্র, দালান কোঠা।
বন্দে গুরু শ্রীচরণারবিন্দম, বন্দে গুরু শ্রী চরণারবিন্দম,
আপনি যদি একটা আসবাবপত্র কিনেন বা একটা দালান কোঠা কিনেন, নিশ্চয়ই এটা একদিনে শেষ হয়ে যাওয়ার জন্য কিনবেন না, ভবিষ্যতের জন্য কিনবেন। মানে আপনার ভবিষ্যতে কাজে লাগানোর জন্য আপনি সব জিনিসগুলি কিনবেন। আমরা এখানে সম্পদ চেনার জন্য সহজ যে পদ্ধতিটা অবলম্বন করবো সেটা হচ্ছে, যেই জিনিসটাকে আমরা চিন্তা করতেছি সেটাকে আমার ভবিষ্যতে দীর্ঘমেয়াদ পর্যন্ত আমাকে সুবিধা দিবে কিনা, আগামীতে আমার কাজে দিবে কিনা।
বন্দে গুরু শ্রী চরণারবিন্দম।
যদি সেটা আমার আগামীতে দীর্ঘ সময় পর্যন্ত কাজে দেয় তাহলে ওটা কি সম্পদ। সিম্পল ভাবে বলতে গেলে আগামীতে কাজে দিবে এমন সবকিছুই সম্পদ। এখন আমরা যে ব্যাপারটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে আয়।
চতুর্বিধ শ্রী ভগবত প্রসাদ
আয়ের সংজ্ঞা হচ্ছে যেসব কারণে ব্যবসায় টাকা আসে ওইসব কারণকে আয় বলা হয়। দেখেন, বিক্রয় করলে ব্যবসায় টাকা আসে, সুতরাং বিক্রয় একটা আয়।
সদন্য তৃপ্তন্ন হরিভক্তি সংগ্রাম।
আবার সুদ পাইলেও ব্যবসায় টাকা আসে, সুতরাং প্রাপ্ত সুদও কি একটা আয়। এখানে খেয়াল করার ব্যাপার হচ্ছে কারণ, যেই সব কারণে ব্যবসায় টাকা আসতেছে ওইসব কারণগুলিকে আয় বলা হয়।
কৃতৈব কীর্তিং ভজতে সদৈব।
বিক্রয়ের কারণে টাকা আসতেছে, সুতরাং বিক্রয় একটা আয়। সুদের কারণে টাকা আসতেছে, সুতরাং সুদ একটা আয়।
বন্দে গুরু শ্রী চরণারবিন্দম,
এখন আমরা দায় নিয়ে কথা বলবো। যদি দায়ের সংজ্ঞা বলি তাহলে আগামীতে পরিশোধ করতে হবে এমন সব জিনিসকে দায় বলা হয়। যেমন দেখেন পাওনাদার। পাওনাদার মানে কি, আপনার কাছে যে টাকা পায়, নিশ্চয়ই আপনার কাছে যে টাকা পায় আগামীতে আপনি টাকা পরিশোধ করবেন।
বন্দে গুরু শ্রী চরণারবিন্দম, বন্দে গুরু শ্রী চরণারবিন্দম।
সিম্পল একটা জিনিস, আগামীতে পরিশোধ করতে হবে এই জিনিসটা, পাওনাদার একটা দায়। আবার আপনি ব্যাংক থেকে ঋণ নিছেন, এই ব্যাংকের ঋণটাকে আপনি পরিশোধ করবেন না, নিশ্চয়ই আগামীতে পরিশোধ করবেন।
শ্রী রাধিকা মাধব পয়পা মাধুর্য নীলাবলী নাম নাম
সিম্পল কনসেপ্ট এইটাই, আগামীতে পরিশোধ করতে হবে এমন সব জিনিসকে কি বলা হয়? দায় বলা হয়। এই জিনিসটা ভালো মতো মনে রাখেন যে আগামীতে পরিশোধ করতে হবে এমন সব কিছুকে দায় বলা হয়। লাস্ট আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে মালিকানা সত্ত্ব।
মালিকানা সত্ত্ব বলতে ব্যবসার জন্য মালিকের যেসব দায়িত্ব এবং ব্যবসার ওপর মালিকের অধিকার সমূহকে মালিকানা সত্ত্ব বলা হয়। এখানে দুইটা জিনিস, এক, ব্যবসার জন্য মালিকের যেসব দায়িত্ব এবং ব্যবসার ওপর মালিকের যে অধিকার, ওইগুলিকে বলা হয় মালিকানা সত্ত্ব। যেমন দেখেন মূলধন, ব্যবসায় মূলধন দেওয়া মালিকের একটা দায়িত্ব, এই জন্য মূলধন একটা কি মালিকানা সত্ত্ব। আবার মুনাফা, এই মুনাফাটার ওপর মালিকের অধিকার থাকে। মালিক যে ব্যবসায় মূলধন বিনিয়োগ করলো ওই ব্যবসার মুনাফাটার উপর নিশ্চয়ই ওই মালিকের অধিকার থাকবে, সুতরাং মুনাফাটাও কি একটা মালিকানা সত্ত্ব। এখানে দুইটা জিনিস ভালো মতো মনে রাখেন যে ব্যবসার উপর মালিকের দায়িত্ব এবং ব্যবসার উপর মালিকের অধিকার, এই দুইটা কি বলা হয় মালিকানা সত্ত্ব।
যুক্তির।